দুই হাজার পঁচিশ সালের সকল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের SARATHI EXCLUSIVE চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের বাংলা বইয়ের সমস্ত গল্প, কবিতা, নাটক, ভাষা ও শিল্প সংস্কৃতির ইতিহাস থেকে শুধুমাত্র চব্বিশটি এসএকিউ নিয়ে আলোচনা করব, যে চব্বিশটি এসএকিউ খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের পরীক্ষায় কম বেশি কুড়িটি শব্দে এই এসএকিউগুলি লিখতে লাগে আর বারোটি করতে দেয়। তোমাদের বারোটাই করতে হয়, তার মধ্যে কিছু কিছু অথবা থাকে, নাটকে থাকে, আর ভারতীয় গল্প, ভারতীয় গল্প এবং হ্যাঁ কিছু ওই অলৌকিক আর এই কি বলে পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন, ওখানে ওর মধ্যে অথবা থাকে। আর হচ্ছে নাটক এবং বিভাব নাটকে, নাটকের মধ্যে বিভাব এবং নানা রঙের দিন নাটকে অথবা থাকে, তার বাকি বাদগুলি থাকে না, বেশিরভাবে থাকে না বিশেষভাবে। তো এবারে যেসব এসএকিউগুলি খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ সমস্ত এবিটিএ, অন্যান্য প্রশ্ন বিচিত্রা, তারপর ডব্লিউবিটিএ, এসব থেকে সব থেকে গুরুত্বপূর্ণগুলিকে আলাদা করে এই ভিডিওটি তৈরি করা হয়েছে তোমাদের জন্য। অবশ্যই এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই তোমরা লাভবান হবে, এটা আশা করি। তো এবারে গল্প, কবিতা, নাটক, ভাষা ও শিল্প সংস্কৃতির ইতিহাস থেকে যেসব এসএকিউগুলি খুবই গুরুত্বপূর্ণ সেগুলি আলোচনা করব। এখানে এক নম্বরে আছে কঠিনেরে ভালোবাসিলাম, কবি কেন কঠিনকে ভালোবাসলেন, খুবই গুরুত্বপূর্ণ। দুই, ঝিঙ্গেশাল চাল এবং রামশাল চাল কি কি দিয়ে দিয়ে খায়, খুবই গুরুত্বপূর্ণ। তোমরা দেখো শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই তোমাদের মনে হবে যেগুলি খুবই গুরুত্বপূর্ণ। তিন নম্বরে আছে মোরগ ফুলের মতো লাল আগুন, এখানে কোন আগুনের কথা বলা হয়েছে, খুবই গুরুত্বপূর্ণ। চার নম্বরে আছে আমি দেখি কবি কি দেখতে চান, মানে আমি দেখি কবিতায় কবি কি দেখতে চান। পাঁচ নম্বরে আছে গভীর বিশাল শব্দ, কি গভীর এবং সেখানে কিসের শব্দ হয়। ছয় নাম্বার, ওড়িয়া নাটকে দূত ঘোড়ায় চড়ার অভিনয় কিভাবে করে, এখানে উত্তর দেওয়া আছে। নাটকে কিছু কিছু জায়গায় উত্তর, মানে নাটকের যে প্রশ্নগুলি আছে তো বিশেষ করে উত্তর দেওয়া আছে। তো এখানে উত্তরটা আছে ওড়িয়া নাটকে দূত দুই পায়ের ফাঁকে একটা লাঠি গলিয়ে হেঁট হেঁট করতে করতে মঞ্চে প্রবেশ বা প্রস্থান করে, ঘোড়ায় ঘোড়ায় চড়ার অভিনয় করে। অথবা দিয়ে থাকবে, অর্থাৎ এই ওড়িয়া নাটকে দূত, এই প্রশ্নটা বিভাব নাটকে তোমাদের, তো এর মধ্যে অথবা তো থাকবেই, অথবা দিয়ে নানা রঙের দিন থেকে প্রশ্ন আসবে। আপনি বামুন মানুষ কিছু কথা বলবো না, বক্তা কোন সত্যি কথাটি বলেছিল, উত্তর দেওয়া আছে। প্রমোটার কালীনাথ সেন যে প্রতিদিন লুকিয়ে লুকিয়ে গ্রিন রুমে ঘুমান, সেই সত্যি কথাটি তিনি রজনীবাবুকে বলেছিলেন। সাত নম্বরে আছে খালি সে ধাক্কা দিয়ে বেড়ায়, কে খালি ধাক্কা দিয়ে বেড়ায়, খুবই গুরুত্বপূর্ণ। উত্তর, শম্ভু মিত্রের বিভাব নাটকে বলা হয়েছে যে নায়ক খালি ধাক্কা দিয়ে বেড়ায়, অথবা দিয়ে নানা রঙের দিন থেকে প্রশ্ন। নানা রঙের দিন নাটকের প্রারম্ভে যে মঞ্চসজ্জার বিবরণ আছে, মঞ্চসজ্জার বিবরণ আছে তা নিজের ভাষায় লেখো, খুবই গুরুত্বপূর্ণ। এটার একটু উত্তরটা দেওয়া হয়নি। নয় নাম্বার, বিরাট আরমাডা যখন ডুবলো, আরমাডা কি? আর আরেকটা কথা বলি, এই যে সমস্ত মানে বাংলা বইয়ের গোটা গল্প কবিতা, যে কটা গল্প কবিতা থেকে অর্থাৎ প্রশ্ন আসে নানা রঙের দিন মানে নাটক থেকে এবং ভাষা, তারপর আমার বাংলা, শিল্প সংস্কৃতি, এই সব মিলিয়ে একটা আমি আলাদা করে ভিডিও তৈরি করেছি এবং চ্যানেলে আপলোড করা আছে। তোমরা চাইলে ডিসক্রিপশনে দেখতে পারবে, এই লিঙ্ক দেওয়া আছে। তো সেগুলি গুরুত্বপূর্ণ। আর সেখানে একটা দুটো করে প্রশ্ন দেওয়া আছে, কোনো বাড়তি প্রশ্ন নেই। এই কয়দিন অর্থাৎ সাত আট দিন মাত্র পরীক্ষার বাকি, এই এখন বাড়তি পড়ে এখন কোনো সময় নষ্ট করার দরকার নেই। যেগুলি প্রয়োজন, যেগুলি তোমরা জানো যে এগুলি আসার মতো, এবং তোমাদের স্যার ম্যামের কাছে বা স্কুল টিচার, তোমাদের টিউশন টিচারের কাছে যদি শোনো যেগুলি খুবই গুরুত্বপূর্ণ বা বাকি অন্যগুলি গুরুত্বপূর্ণ, সেগুলি পড়বে। নয় নম্বরে আছে বিরাট আরমাডা যখন ডুবলো, আরমাডা কি? অথবা দিয়ে, অর্থাৎ বিরাট আরমাডা ডুবলো, এটা হচ্ছে পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন, অর্থাৎ এই প্রশ্ন অর্থাৎ এই কবিতা থেকে যদি থাকে তো অথবা দিয়ে অলৌকিক গল্প থেকে আসবে, ভারতীয় গল্প। কিভাবে ঝর্ণার জল বেরিয়ে এসেছিল, খুবই গুরুত্বপূর্ণ। পাথরের চাই, পাথরের চায়ের ঘটনাটা কিন্তু বড় কোশ্চেনে আসছিল, তোমাদের বড় প্রশ্ন যে সাজেশন দিয়েছি সেখানে থাকবে, অর্থাৎ পাথরের চাই থাকবে না, পরের গল্পটি থাকবে। এবার আগেরবার পাথরের চায়ের ঘটনাটা আসছিল, অর্থাৎ ঝর্ণার জলের ঘটনাটা এসেছিল, তো এবার এমসিকিউ অর্থাৎ এসিকিউ বা এমসিকিউতে দিতে পারে। দশ নম্বরে উৎসব তাড়াতাড়ি হাত চালায় কেন? উৎসব তাড়াতাড়ি হাত চালায় কেন তোমরা জানো? হ্যাঁ, এটা কমেন্ট বক্সে উত্তর দিয়ে দেবে। এগারো নাম্বার, বিভাব নাটকের নামকরণ হয়েছিল কিভাবে? খুবই গুরুত্বপূর্ণ। এখানে প্রত্যেকটা প্রশ্নই আমি স্টার দিয়েছি, পাঁচটা স্টার দিয়েছি, তিনটা স্টার দিয়েছি, তো এগুলি সবগুলোই গুরুত্বপূর্ণ। এখানে বারোটা আছে, বারোটা তাড়াতাড়ি করে, বারোটা বলছি, চব্বিশটা আছে, চব্বিশটার মধ্যে যেগুলি তোমাদের গুরুত্ব লাগে সেগুলি ভালো করে করো। আমি বলছি সবগুলোই করে রাখো, এখানে কোনো তোমাদের না করার মতো কোনো প্রশ্ন নেই, করে ফেলেছো এগুলি। এক ভদ্রলোক পুরনো সব নাট্যশাস্ত্র থেকে খুঁজে বিভাব নামটি নির্বাচন করলে তার সবার পছন্দ হওয়ার নাটকটি হওয়ায় নাটকটির বিধান নামকরণ হয়। তো বারো নাম্বার, বারো নাম্বার না, এটা বিভাব নাটক, অর্থাৎ অথবা তো থাকবেই। নানা রঙের দিন থেকে প্রশ্ন এবার, নানা রঙের দিন নাটকে রজনীকান্ত ঔরঙ্গজেব ও মোহাম্মদের যে দৃশ্যের কথা বলেছিলেন সেটি কোন নাটকের অংশ? সেটি নানা রঙের দিন নাটকে রজনীকান্ত ঔরঙ্গজেব ও মোহাম্মদের যে দৃশ্যের কথা বলেছিলেন সেটি দ্বিজেন দ্বিজেন্দ্রলাল রায়ের শাহজাহান নাটকের অংশ, খুবই গুরুত্বপূর্ণ। বারো নাম্বার, এখানে অসহ্য নিবিড় অন্ধকারে মাঝে মাঝে শুনি বক্তা কি শোনেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। এবারে মহুয়ার দেশ থেকে ছোট প্রশ্ন আসার জন্য প্রবল চান্স, এটা আসার প্রবল চান্স, কারণ আগের বড় প্রশ্ন এসেছিল, তাই এবার ছোট প্রশ্ন দিতে পারে। এখানে অসহ্য নিবিড় অন্ধকারে মাঝে মাঝে শুনি বক্তা কি শোনেন, উত্তর এখানে দেওয়া নেই, তোমরা ভালো করে পড়ো, এগুলি জানলে উত্তর দেখে নাও। তেরো নাম্বার, আমি তা পারি না, বক্তা কি পারেন না?
চোদ্দো নাম্বার, চিনিলাম আপনারে কবি কিভাবে নিজেকে চিনলেন? পনেরো নাম্বার, পৌষে বাদলা সম্পর্কে গ্রামের ডাকপুরুষের যে পুরনো বচনে পুরনো বচন বচন রয়েছে সে বচনে কি বলা হয়েছে? ষোলো নাম্বার, বক্স অফিস বলেও তো একটা কথা আছে, বক্তা কখন কথাটি বলেছিলেন? এটা বিভাম নাটকের কিন্তু। বিভাম নাটকে মালতী লতা দোলে রবীন্দ্রসঙ্গীতে ফিল্মি কায়দায় গাওয়া দিয়ে শম্ভু মিত্র গাওয়া নিয়ে শম্ভু মিত্র আপত্তি করলে নৈপথ্যের হারমোনিয়াম বাদক কথাটি বলেছিলেন। অথবা দিয়ে থাকবে নানা রঙের দিন থেকে প্রশ্ন, তাতে বয়সটা ঠিক বোঝা যায় না, কিসে বয়স কিসে বয়স বোঝা যায় না যায় না। উত্তরে আছে নানা রঙের দিন নাটকের প্রবীণ অভিনেতা রজনীবাবু প্রতিদিন চুলে হাফ শিশি কলফ লাগিয়ে যেরকম ইয়ার্কি করেন তাতেই তার বয়স বোঝা যায় না। তারপরে সতেরো নম্বর, সেই সন্ধ্যায় কোথায় গেল রাজমিস্ত্রিরা, কোন সন্ধ্যার কথা বলা হয়েছে? খুবই গুরুত্বপূর্ণ। অথবা দিয়ে থাকবে সেকালে ঘন ঘন শাঁখা হতো, শাঁখা হলে কি কি করতে হতো? আঠেরো নম্বর, সোনার বর্ষার মতো জেগে উঠে হরিণ হরিণটি কি করতে চেয়েছিল? উনিশ নাম্বার, থিসরাস কি? থিসরাস একটি বিশেষ ধরনের অভিধান যার মধ্যে কাছাকাছি অর্থের একাধিক শব্দ সুশৃঙ্খলভাবে বিন্যস্ত থাকে। কুড়ি নাম্বার, ধ্বনিমূলের অবস্থান বলতে কি বোঝো? একুশ না কুড়ি নম্বরের উত্তর দেওয়া আছে, একটি ধ্বনিমূল শব্দের যে যে অবস্থানে উচ্চারিত হয় তাকেই বলে ধ্বনিমূলের অবস্থান। যেমন ই ধ্বনিমূল শব্দের আদি, মধ্য এবং অন্তে উচ্চারিত হয় বলে এই তিনটি হলো হ্রস্বই, অর্থাৎ রস ই ধ্বনিমূলের অবস্থান। একুশ নম্বর, বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের আলোচ্য বিষয়গুলি কি কি? বাইশ নম্বর, যুক্ত ধ্বনি বলতে কি বোঝো? খুবই গুরুত্বপূর্ণ। তেইশ নম্বর, দুটি পরাধীন রূপমূলের উদাহরণ দাও। উত্তর আছে অভিন্ন শব্দের অ এবং বাবুগিরি শব্দের গিরি হলো এখানে পরাধীন রূপমূল। চব্বিশ নম্বর অর্থাৎ লাস্ট যে এসিকিউটি রয়েছে এটা, একটি ত্বরিত ধ্বনির উদাহরণ দাও, এটা খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করতে একদমই ভুলবে না, এবং পরবর্তী অন্য আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আজকের মতো এতটুকুই এবং আরও অন্য গুরুত্বপূর্ণ ভিডিওতে দেখা হবে।